সবাই সরা একসাথে। ওকে, আমার মিস।
ঘুরতে থাকো মিম, অনেক বেশি করে ঘুরতে থাকো।
হলুদ একটাতেই ঢালো, অনেকগুলো কেন?
এইগুলি পরে কি মানে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? Mahamuda's Daily Vlog-এর পেজ থেকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আমার কাছে বেশ ভালোই লাগছিল, তবে তোমাদের কাছেও আশা করছি ভালো লাগবে। তোমরা যদি হলুদের ভিডিও, বিয়ের ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটার মধ্যে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবা। তোমাদের পছন্দের উপর নির্ভর করে আমি এরপরে নেক্সটের হলুদের ভিডিও এবং বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই ভিডিওগুলো যদি তোমরা বেশি বেশি করে না দেখো, লাইক কমেন্ট না করো, তাহলে কিন্তু আমাদের মনটা একদমই নষ্ট হয়ে যায়। নেক্সট আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। আশা রাখছি আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের তোমরা একটু সাপোর্ট করে যাবা। তোমাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা উৎসাহিত হই। অনেক কথাই বলে ফেললাম, এখন আসি আসল টপিকসে। এখানে যে ব্রাইড ছিল তার নাম হচ্ছে মিম, আর মিম হচ্ছে আমার ফ্রেন্ডের ভাগ্নি। তো ওদের সাথে আমার একটা ভালো সম্পর্কই। তবে আজকে এই রং খেলাতে যে আমাকে যেতে হবে সেটা আমার আগে থেকে জানা ছিল না, একদিন আগে জেনেছি, তাই আমি ড্রেস আপ ওরকম করে প্রিপারেশন নিতে পারি নাই। তারপরে গিয়েছিলাম, তবে আমি যতটুকু সেভ করে থাকতে পেরেছি আমি শুধুই ভিডিও করেছি। ব্রাইডকে তো খুবই ভালো লাগছিল, আরও বেশি ভালো লাগছিল আমার কাছে। ও এতটাই অ্যাক্টিভ ছিল, ও কি সুন্দর ঠান্ডা মাথায় ওর সমস্ত প্রিপারেশন ও নিজে নিজে করছিল, কাউকে অর্ডারও দিচ্ছিল না। ও সেজে গুজে তারপরে শাড়ি পরে কি সুন্দর করে হেঁটে হেঁটে সবগুলো কাজ করছিল। আমি ওকে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে একটা মেয়ের আসলে কত স্বপ্ন থাকে, তার বিয়ের প্রোগ্রামটা সুন্দর করে হবে, তাকে দেখতে ভালো লাগবে। তারপরে এইভাবে শাড়ি পরে যে ও কাজ করছিল, আমি কখনোই পারতাম না ওর মতো। তবে অনেকটা সময় ধরে আজকে ওকে দেখছিলাম তো, আর দেখলাম যে মেয়েটা আসলে মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট। শুনতাম আগে আমার ফ্রেন্ডের কাছে, বাট আজকে আমি নিজে থেকেই ফিল করলাম। ব্রাইডরা কিন্তু সাধারণত সেজে গুজে যখন থাকে তখন কিন্তু কিছুই করতে পারে না, চুপচাপ করে শুধু বসে থাকে। কিন্তু বাট ওকে আজকে দেখলাম ও নিজের প্রোগ্রামের সব কিছু ও নিজে অ্যারেঞ্জ করছিল এবং ব্রাইডের মধ্যে যে কোনো একটা সিচুয়েশন সুন্দর করে হ্যান্ডেলিং করার পাওয়ার আছে সেটা কিন্তু আমি আজকে দেখি বুঝে গিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটার জন্য অনেক দোয়া করি মন থেকে। তবে তোমরাও সবাই দোয়া করবা যাতে তার লাইফটা অনেক সুন্দর হয় এবং তার লাইফ পার্টনারটাও খুব ভালো হয়। আর আরেকটা কথাও বলে দিচ্ছি, ওর লাইফ পার্টনার কিন্তু এটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, আগে থেকে কিন্তু ওদের কোনো পরিচয় ছিল না, ফ্যামিলিগতভাবে এই বিয়েটা হচ্ছে। প্রতিটা মেয়েরই ছোট ছোট কিছু স্বপ্ন থাকে তার বিয়ের প্রোগ্রামটা সে কেমন করে করতে চায়। তাই তার স্বপ্ন থেকে ছোট্ট একটা চাওয়া ছিল, এটা সে ঘরের ছাদে এই রং খেলাটা করেছিল। দুপুর 3টার পরেই ছাদে এই অ্যারেঞ্জটা করেছিল। তবে ছবি যদি দুপুরে দুপুরে না করে, মানে সন্ধ্যার আগে আগে না করে, তাহলে কিন্তু ছবিগুলো সুন্দর আসবে না। সেই জন্য যত কষ্ট সহ্য করে ও ব্রাইড এত সাজগুজ করেও এই কড়া রোদের মধ্যে ছাদের মধ্যে ঘামছিল, তারপরে সে তার প্রোগ্রামটা করছিল। আজকে কিন্তু প্রচুর গরম ছিল, এতটাই গরম ছিল আমি বারবারই চারতলায় নিচে আমার ফ্রেন্ডের ঘরে যে বসেছিলাম। তারপরে উঠে উঠে একটু পরে যখন নাকি প্রোগ্রামটা সুন্দর করে সাজগোজ করে তারপর ভিডিও করা শুরু করেছিল, তখন এসে আমি সুন্দর করে সব কিছু ভিডিও করেছি। তবে আমি মনের মতো ভিডিও করেছিলাম আজকে। এইদিকে ব্রাইড নিজে তার নানি দাদিদেরকে রং দিয়ে দিচ্ছিল, তারা একটা কর্নারে বসেছিল আর বারণ করছিল যে আমাদেরকে দিও না। এতক্ষণ সবাই ফটোশ্যুট করছিল আর ভিডিও করছিল, বাট এখন শুরু হয়ে গিয়েছে রং খেলাখেলি। এইদিকে আমাদের এই ম্যাডাম খুঁজে খুঁজে দেখছিল যে কাকে রং দেওয়া হয়নি। সে সবাইকেই বলছিল যে, ওকে বলছিল যে রং না দিলে তো রং খেলার কোনো মজা নাই, দেখো গালে একটু লাগালে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আমি ওকে যতবারই পেরেছি বারণ করে করে রেখেছি যে দেখো আমাকে দিও না, আমি একটু ভিডিও করি। এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু সবই স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো একটা দিন। আর এদিকে কিন্তু এই যে ভাই বোনের ভালোবাসা, এটা কিন্তু ব্রাইড আর ব্রাইডের ভাই ওকে মুছে দিচ্ছিল আঁচল দিয়ে, কি সুন্দর লাগছিল আমার কাছে এই দৃশ্যটা। এখন সবাই মিলে ডান্স করছিল, একটু আনন্দ করছিল। মিউজিক ছাড়া ডান্স দেখতে তো ভালো লাগে না, তাই বেশি আর এখানে শো করলাম না। হলুদের প্রোগ্রামটাও সুন্দর হবে আর সবাই মিলে তো ডান্স করবে, তখন তোমাদের সাথে সুন্দর সুন্দর ডান্স শেয়ার করব। সবাই মিলে ফ্যামিলি ফটোশ্যুট করছিল আর একজন বাকি ছিল, তাকেও জোর করে এসে রং দিয়ে দিল। প্রোগ্রামটা কিন্তু একদমই শেষের দিকে ছিল। আমি ভাবছিলাম যে যাক আমি বেঁচে গিয়েছি, শেষমেশ আমিও ব্রাইডের হাত থেকে রক্ষা পেলাম না। শেষ হয়ে গেল আমাদের মিমের রং খেলা। কেমন লাগলো তোমাদের কাছে আজকে রং খেলার ভিডিও? বেশি বেশি শেয়ার করবা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।